আলহামদুলিল্লাহ। চল দর্শক বন্ধুরা, তুমুল দরদামের পরে প্রায় 10 থেকে 15 মিনিট দরদাম করার পরে কিন্তু এই গরুটি বিক্রি হয়ে গেল এই মাত্র গাবতলী হাটে। তো আমরা একটু কথা বলবো ক্রেতা ভাইয়ের সাথে। ভাই একটু দিকে আসেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
তাফসির মোহাম্মদ।
আচ্ছা, কোথা থেকে আসছেন গরু কিনতে?
আমি সে শান্তিনগর থেকে।
শান্তিনগর থেকে। কে কে আসছেন?
আমি আসছি, আমার মামাতো ভাই আসছে, আমার দুইটা স্কুল ফ্রেন্ড আসছে।
আচ্ছা আচ্ছা, চারজন মিলে আসছেন।
জি
আচ্ছা, দেখলাম তো গরু নিয়ে মাশাআল্লাহ বেশ ভালোই দরদাম করলেন।
জি, আলহামদুলিল্লাহ, জি হয়েছে আর কি।
আচ্ছা, একটু জানতে চাই গরুটা কি দেখে আপনার পছন্দ হয়েছে?
জি, গরুটার প্রথমত রং আর কি, রংটা খুবই সুন্দর, আর এছাড়াও শিং দুটাও খুবই বড়, আর চোখটা খুবই কালো আর কি, যেটা খুবই চোখে লেগেছে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হাটে কতক্ষণ ঘোরা হয়েছে?
আমরা হাটে আসছি, এসে আমরা ওইখানে একটা গরু কিনেছি অলরেডি, এখন এটা একটা কিনলাম।
আচ্ছা আচ্ছা,
গাবতলীতে আসছি বেশিক্ষণ হই নাই আর কি, আপনার 2 ঘন্টার মতন আছে আর কি প্রায়।
2 ঘন্টার মতো।
জি,
আচ্ছা আচ্ছা, ভাই কত টাকা দাম চেয়েছিল গরুটার?
শুরুতে উনি 1,58,000 চেয়েছিলেন।
1,58,000 চেয়েছে। আচ্ছা, কতদিন নিলেন দরদাম করে?
ইনশাল্লাহ 1,24,000 টাকায় নিয়েছি।
1,24,000।
জি,
আচ্ছা আচ্ছা, গরু কিনে খুশি তো ভাই?
আলহামদুলিল্লাহ। জি,
আচ্ছা, গরুর বাজারটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
গরুর বাজার এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনার যেটা মনে হচ্ছে যে গরুর বাজার আরও জমবে আর কি, যদিও এবার খুবই লম্বা একটা ছুটি সবারই, সবাই হয়তো বা পরবর্তীতে চিন্তা ভাবনা করতে পারে গরু কেনার, বাট গরু কেনার আমেজটা তো আরও আগেই আর কি, 3-4 দিন আগে যদি বাসা যদি রাখা যায় তাহলে এটা একটু অন্যরকম মায়া জন্মায় গরু।